আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জ্বলন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই জ্বালানোর কোনো ভিডিও দেন না কেন? তো আপনাদের ছোট ছোট ক্লিপ করে কিছু আগুন জ্বালানো অবস্থায় আপনাদের কাছে আমাদের এই চুলাগুলো দেখাচ্ছি। আপনারা দেখেন, এখানে সিঙ্গেল বার্নারের চুলা পাবেন, ডাবল বার্নারের চুলা পাবেন। এছাড়াও কিন্তু আপনারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য পাবেন 15 ইঞ্চি সাইজের থেকে শুরু করে 32 ইঞ্চি সাইজের চুলা পেয়ে যাবেন। আমাদের কাছে এছাড়াও পেয়ে যাবেন এরকম গোলাকার মডেলের চুলা, এগুলা আপডেট ভার্সনের করে করে তৈরি করা হয়েছে। বাসাবাড়িতে রান্না করলে মাত্র 300 টাকার লাকড়ি লাগবে আমাদের এই চুলায়। এছাড়াও কিন্তু এই চুলার সঙ্গে একটি ফ্যান লাগানো থাকে, যেই ফ্যানটা দিয়ে আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করানো হয় এবং বিদ্যুতে চালানোর জন্য ছোট্ট একটি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, যেটার সারা মাসে খরচ হবে মাত্র 10 টাকা। এবং বিদ্যুৎ না থাকলে সঙ্গে ব্যাটারি থাকবে, ব্যাটারি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা আপনারা ব্যাকআপ দিতে পারবেন। তো যারা খুবই কম খরচের লাকড়ি দিয়ে রান্না করতে চান তারা আমাদের এই ধোঁয়াবিহীন চুলা নিতে পারেন। এই দরজাটা দিয়ে বার্নারের মধ্যে লাকড়ির টুকরা দিতে পারবেন। এইখানে রান্না করতে করতে ভরে গেলে, ছাই দিয়ে ভরে গেলে এই পট স্ট্যান্ডটা উঠাবেন। এইভাবে পট স্ট্যান্ডটি উঠিয়ে আপনি বার্নারটি গরম থাকলে আংটার মধ্যে কিছু দিয়ে ধরে এইভাবে ছাইটা ফেলে দিয়ে আবার বার্নারটা বসিয়ে দেবেন। খুব সহজেই এই চুলাটা ব্যবহার করতে পারবেন। আগুনটা কমানো এবং বাড়ানোর জন্য পেয়ে যাবেন রেগুলেটর। তো সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আমাদের এই চুলাগুলো। যারা সরাসরি কারখানা থেকে অথবা শোরুমে এসে নিতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। আর আমাদের শোরুমে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজার, এইখানে আসলেই রিজিক স্টোভের আপনি শোরুম পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন দক্ষ কারিগর দ্বারা আমাদের এই চুলোগুলো ফিনিশিং করা হয় এবং দেখতেই পাচ্ছেন চতুর্দিকে ওয়েল্ডিং করা হয়। অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।